এইভাবে মুরগি রান্না করলে যে কেউ মনে করো অনায়াসে এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই মুরগিটা দিয়ে আমি রান্না করব চিকেন কারি। ঝাল ঝাল করে আলু দিয়ে চিকেন কারি রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে মুরগিটাকে কেটে নেই, ধুয়ে নেই, তারপর রান্না শুরু করি। আসো। দেখো বন্ধুরা, আমার কিন্তু মুরগি কাটা শেষ। এখন এটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে রান্নার জন্য নিয়ে আসবো। বন্ধুরা, আমার কিন্তু মুরগি পরিষ্কার করা শেষ, আমি সুন্দরভাবে ধুয়ে নিয়ে আসছি। অনেকে আছে বন্ধুরা যে পোলট্রি মুরগি খেতে চায় না, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করব ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করবে এভাবে রান্না করলে। তো প্রথমে আমি টক দই দিয়ে নিই, তারপরে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, লবণ, আর দিয়ে দেবো সরিষার তেল। দিয়ে ভালোভাবে একটু মেখে নেব। সামান্য একটু মরিচ বাটা দিয়ে দিই, আসবে সঙ্গে। এটাকে আমি এখন ঢেকে 5 থেকে 10 মিনিট রেখে দেব। তার জন্য যেগুলো আমার প্রয়োজন সেগুলো কিন্তু আমি আগে থেকে রেডি করে রেখেছি। এখানে পেঁয়াজ, এখানে আদা, রসুন, জিরা, শুকনো মরিচ বেটে নিয়েছি। আর আজকে যেহেতু আমি চিকেন কারিটা আলু দিয়ে রান্না করবো, এর জন্য ছোট ছোট আলুগুলা একদম আস্তে আস্তে রেখেছি। আর তার সাথে আমি করব ঝুরঝুরে করলা ভাজি, সেটাও আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমার কিন্তু 10 মিনিট হয়ে গেছে, এখন আমি দেখব। দেখো চিকেনের মধ্যে কিন্তু মশলা একদম পুরোপুরি ঢুকে গেছে। এখন আমি এটা সাইডে রেখে কড়াই বসিয়ে দেব। এখন আমি একটা প্যান বসিয়ে দিলাম চুলায়, চুলাও জ্বালিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দেব। পোলট্রি মুরগি রান্না করতে কিন্তু একটু বেশি তেল লাগে।
এখন আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি, কিছু দিয়ে দেবো আর কিছু রেখে দেবো করলা ভাজির জন্য। এখন এটাকে ভাজা ভাজা করে তারপর এর সাথে মশলা অ্যাড করবো। এখন আমি দিয়ে দেব বাটা মশলাগুলো। এখানে আদা, রসুন, জিরা, শুকনো মরিচ একসাথে ব্লেন্ড করে নিই। আজকে একটু ঝাল ঝাল স্পাইসি স্পাইসি করে চিকেন কারি রান্না করব। আমার কিন্তু মশলাগুলো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আর মশলাগুলো অবশ্যই ভেজে নেব, এতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে এটা চলে যাবে। এটা দেখো হয়ে গেছে, তেল উঠে আসছে। এখন আমি এর মধ্যে একটু পানি অ্যাড করে দেবো। এখন আমরা এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। এখানে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। একটু ঢেকে দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। কিন্তু দেখো মশলা কষানো শেষ, তেল উপরে উঠে আসছে। চিকেন গুলা দিয়ে দেবো ওটার মধ্যে। এটাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আবারও ঢেকে দিয়ে এর মধ্যে যে পানিটা আছে এটাকে শুকিয়ে নেব। এখন এটাকে একটু নাড়াচাড়া করে দেবো। কেমন স্মেল বেরিয়েছে।
অসাধারণ, সুপার।
আবারও চাপা দিয়ে দেবো। এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এখন কিন্তু পানি দিয়ে আর একটু কষিয়ে ঢাকা দিয়ে দেবো। জানালার প্রতিবেশী এসেছে।
এই প্রতিবেশী তো দরকার।
দেখবে দেখো বলতেন।
ওয়াও, অসাধারণ জোশ। আমার কণ্ঠ তুমি নেনার মতো করে দিলে, আরো খারাপ হয়ে গেল, কি করবো, কণ্ঠ নিতে পারছি না।
এইভাবে মুরগি রান্না করলে যে কেউ মনে করো অনায়াসে এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবে।
এক প্লেট শেষ করার আগে আমাকে আগে কষানো মাংস দাও।
অবশ্যই কষানো হোক। একটু লবণ দিয়ে দিলাম আর একটু চাপাতে রাখি, তারপরে তোমাকে দিচ্ছি। প্রচুর দেখো আমার কিন্তু কষানো শেষ, এখন আমি ঝোল দিয়ে দেবো। এর আগে তুমি কি কষানো মাংস খেতে চাও না?
Of course.
হবে না, দুই পিসের বেশি পাবা না।
No. ওকে, ঠিক আছে।
নাও,
আপনাকে ঠান্ডা হয়ে যাবে।
এখন আমি ঝোল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিয়ে দিলাম। করলা ভাজির জন্য দিয়ে দেবো তেল। এটাকে আগে লবণ দিয়ে ভেজে নেবো, তারপরে এর মধ্যে
হুম, দারুণ হয়েছে, খুব মজা, সুস্বাদু। এগুলো কি করবো আবার?
দারচিনি এলাচ বেটে দেবো। মাংসের মধ্যে নামানোর আগে দারচিনি এলাচ বেটে নামাই নেব। এখন এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে দেবো মরিচ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। বাটা শেষ।
এখন আমরা এই দারচিনি এলাচ বাটাটা দিয়ে দেবো। অনেকে গুঁড়া ব্যবহার করে, কিন্তু আমার গুঁড়া ভালো লাগে না, আমি বেটে দেই। এই তো আমার ভাজি শেষ, চুলা অফ। কেমন আসছে ভাজির কালার দেখুন। একটু এরকম রাখবো, কারণ আপনাদের ভাইয়া আবার একটু কাঁচা কাঁচা খাইতেই পছন্দ করে।
দেখা পাই না।
আর এদিকে কিন্তু আমার চিকেন কারি, ঝাল ঝাল চিকেন কারি রেডি। এখন আমি চুলা অফ করে দিব। বন্ধুরা দেখো, এই যে আমার রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে করলা ভাজি, আজকের রান্না আলু দিয়ে চিকেন কারি ঝাল ঝাল। বন্ধুরা এই দেখো আমার কিন্তু খাবার রেডি দুপুরের। রান্নার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।